আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English Moja অনন্য আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। আরও একটি common mistakes in English, allow versus permit. Allow মানে অনুমতি দেওয়া, Permit মানে অনুমতি দেওয়া। তো কোন ক্ষেত্রে কোনটি ব্যবহার হয় এটা নিয়ে একটা দ্বন্দ্ব রয়েই যায়। এবং ফার্স্টে আমি একটি টেস্ট দিচ্ছি, তোমরা একটু ট্রাই করো নিজেরা। They need to dot dot the use of cameras in the museum. এই ফিলিং ইন the গ্যাপে কি অ্যালাউ বসাবে নাকি Permit বসাবে? ওকে, নিজেরা একটু ট্রাই করবে আর তারপরে ব্যাখ্যা দিকে নজর দেবে এবং সবশেষে আমি আনসারটা বলবো এবং বাংলা মিনিংটা বলে দেবো, কেমন? আচ্ছা, অ্যালাউ হলো কাউকে কিছু করতে দেওয়া বা অনুমতি দেওয়া, ওকে? যেখানে Permit হলো সাধারণত লিখিত বা আনুষ্ঠানিকভাবে অনুমতি দেওয়া। তাহলে অ্যালাউ এবং পারমিটের মধ্য থেকে প্রথমত যেটা পার্থক্য হয়ে গেল, Permit মানে খুবই রেস্ট্রিক্টেড একটি বিষয় এবং সেটা লিখিত এবং আনুষ্ঠানিক, একটা অর্গানাইজেশান, একটা ভিআইপি পারসন অথবা সম্মিলিত কোনো কিছুর মাঝে লিখিত বা আনুষ্ঠানিক কোনো কিছু পারমিশন দেওয়া হবে, অনুমতি দেওয়া। আর অ্যালাউ মোটামুটি কথিত একটি বিষয় কোনো কিছু সাধারণভাবে বলার ক্ষেত্রে। অ্যালাউ সাধারণত দৈনন্দিন কথোপকথনে ব্যবহৃত হয়, তার মানে অ্যালাউয়ের ব্যবহার সবচেয়ে বেশি। আর Permit সাধারণত আনুষ্ঠানিক বা নিয়ন্ত্রিত পরিস্থিতিতে ব্যবহৃত হয়, মানে ওই যে বললাম রেস্ট্রিক্টেড একটা বিষয়। অ্যালাউ এবং Permit দুটোই হচ্ছে ভার্ব। আচ্ছা, আমরা কিছু এক্সাম্পলস দেখি। প্রথম এক্সাম্পলসটা দেখো যে parents should allow their children to express their opinions. তো আমরা এখানে অ্যালাউ ব্যবহার করেছি কেন? কারণ অ্যাজ ইউজুয়াল সাধারণত তার পিতামাতা সন্তানদের কিন্তু অনেক উপদেশ দেয়, এমনি হর হামেশায় প্রতিদিনই এইসব কথা বলা হয়। এটার জন্য লিখিত বা আনুষ্ঠানিক কোনোভাবে কোনো কিছু অ্যারেঞ্জ করার প্রয়োজন হয় না। বাংলাটা দেখো যে অভিভাবকদের তাদের সন্তানদের মতামত প্রকাশ করতে মানে করতে দেওয়া উচিত, মতামত প্রকাশ করতে দেওয়া উচিত। আচ্ছা, পরের এক্সাম্পলটা দেখো, the city council will permit. Okay, city council বুঝতেই পারছো, নির্বাচিত একজন সিটি কাউন্সিল ব্যক্তি। The city council will permit the event to be held in the park, অর্থাৎ সিটি কাউন্সিল পার্কে অনুষ্ঠানটি আয়োজন করার অনুমতি দেবে। তো এই ধরনের অনুমতির ক্ষেত্রে বেসিক্যালি কিন্তু লিখিত একটা ব্যাপার এসে যায়। সো লিখিত বিষয় মানেই হচ্ছে সেখানে Permit. এবং আরেকটি মজার বিষয় জানিয়ে রাখি, সেটি হলো অ্যালাউ কথাটি ইউজ করলে সাধারণত অনুমতি কথাটি বাংলায় বলার প্রয়োজন হয় না, কিন্তু Permit কথাটি উল্লেখ করলে বাংলায় অনুমতি ব্যবহার করাটা অনেক বেশি শ্রেয় হয়ে যায়। আশা করি বুঝেছ। এবার রাইট আনসারটা নিয়ে নাও। They need to allow, they need to allow the use of cameras in the museum, অর্থাৎ তাদের জাদুঘরে ক্যামেরা ব্যবহার করতে দেওয়া উচিত। ওকে, তো এই হচ্ছে আজকের সলিউশন। আশা করি বিষয়টি এনজয় করেছো। পরবর্তী আরও একটি নতুন Common Mistakes in English আয়োজনে আবার কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।